আব্বা কেমনে জানলাম আমি প্রেম করি?
বিয়ে তোমার বাপ করবি না, বিয়ে করবো আমি।
শোন, এই এলাকাত কিন্তু আমার একটা নাম আছে, আমি হচ্ছে Dj ঘটক, বুঝিস নি?
হ্যাঁ।
আর বিষয় হচ্ছে কি, সাত হাজার বিয়ে পড়াছি আমি, দিলে বিয়ে শাদি দিলে পড়াছি, সব কটা এখনো ঠিক আছে। সত্যি কথা বলতে একটা বিয়েও ঠিকই নি। তুই মারতে দেখো, তুই কল তুই মারতে দিলে সত্যি কথা সব বেড়ে গেল।
চলেন চলেন,
ওই পাড়া দাদা মেয়ে দেখতে পারতাম, ওটা দেখে আসে গেছে।
চলেন দেখি।
আর শোন, তুই চ্যাংটা কিন্তু না ঘাবলা আছিস।
আমি আবার কি করবো?
হ্যাঁ, তখন তখন তুই মাথার দিয়ে দিস.
আপনি ঘটক মানুষ, তুই পারবেন না।
এই তুই মাথার দিয়ে দিলে সব সত্যি কথা বেড়ে যায়।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম সালাম। আর না লং কর, রাতটা পয়া দেখ।
আজ পলে হবি, কালকের দিনের মধ্যে আমার বিয়ে করা লাগবে।
আমি থাকতে তোর ভয় আছে নাকি রে? হ্যাঁ, টেনশন নাই কোনো।
এই আপনি যখন তখন ইংরেজি ঝাড়ি মারেন কে? আমার কি ভয় লাগে না?
ভয় করিস কে তুই? আমার সাথে থাকতে কোনো ভয় নাই। তারপর কি ঘটনা?
যে জোরে ঝাড়িয়ে পারলে না, কোনো তো ভয় লাগছিল, আমি তো এটা মুতে বাড়ানো হয়নি। তা আপনি যে পাত্রীর কথা বলছেন, তো কি করলেন? পাত্রী খুঁজছেন?
আরে পাগলা, ওটাই তো দেখতে যাচ্ছি। হ্যাঁ দে, পান দে, পান দিস না কেন? ঠিক আছে, পরে কথা হবে নে, দেখে আসি।
একটা পার্সোনাল কথা আছে আরো, তুমি আগে আসেন। ঘটনা হচ্ছে আমার ক্যাঙ্কা পাত্রী লাগবে, ওটা তো আপনি জানেন না। আমার পাত্রী লাগবে মনে করেন যে বোরখা পরে ডিজে দেয়।
আমি তো নিজেই Dj ঘটক, আর ডিজে পাত্রীর ব্যবস্থা আমি না করতে পারলে কে করবি রে? সমস্যা নাই, যা দেখিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ঠিক আছে, কথা হবে না।
হ্যাঁ দাঁড়ান, মারে ধরুন কে
কে বিশাল তোর তো লিঙ্ক ভাইরাল হলো কাপড় দেওয়ার।
তোরা আবার তাকো দেখছু কে রে?
দেখ মনে হবে অনলাইনে এসে কাপড় দিচ্ছ, দেখ মনে আমরা।
কদিন ম্যান তোর বউ তোকে ধরে মারে, সেই ভিডিও দেখার জন্য অপেক্ষায় আছি।
এ সরাই এ, তোরা আমার বন্ধুরা শত্রু রে।
ভালো কথা করছি তো, এই জন্য এরকম লাগছে, শত্রু মনে হচ্ছে। যেদিন বাড়াবি সেদিন দেখবো।
ঠিকই করছিস।
রে শোনে,
কি রে, কি অংশ করে ক?
কি আর হবে রে, শূন্য তুই ওরা Dj ঘটক ধরছো।
আরে Dj ঘটক কি ধন্য, ওর কাছে বলে ভালো ভালো পাত্রী আছে।
এ সোরা এ, বিয়ে করবো ভালো কথা, তোর যদি শালি না থাকে ওই বিয়ে কিন্তু আমি ভাঞ্জি দেবো, কয়ে দিব।
তুই করে তবে আমি এলাকার মধ্যে বিয়ে করবো না, আমি অন্য ডিজে বিয়ে করে আসবো। হাত তোরা
যে রে বাড়ি ছেড়ে বিয়ে কর, দাওয়াত না দিলেও যাবো আমরা।
আমি বিয়ের বাড়িতে এসে দেখি চোর মনে করো কম তো করো, তোর কোন বিয়ের দাওয়াত দেবো না আমার।
এ ওই সেটাই কর, বিয়ে কিন্তু আমরা দামই
দাও তো লাগবি।
কি হলো ঘটক সাহেব, আপনি মারলেন কে আমার?
আমার মনে হয় বগলের তলা খাওয়া নাকি সাজিয়ে দিছে তোকে রে। হ্যাঁ, রোদে দাঁড়িয়ে ঘামে যাচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি মেলে দিচ্ছি। মেলেও না মানে। তা ঘটক সাহেব, এই যে বেটি হল দেখতে যাচ্ছে না, এরপরে না আমার জন্য না দেখেন।
হুম, তুই বিয়ে করবো?
হ্যাঁ, বিয়ে শাদী করা লাগবে না, বয়স তো আর কম হলো না। আসেন।
ঠিক আছে, বিয়ে যখন করবো আমি যেহেতু ঘটক করামন।
এই ঘটক সাহেব, আমার একটা পাত্রী লাগবে।
পাত্রী? তুই পাত্রী দিয়ে কি করবো রে?
ও মা, এ কি বলে রে, আমি না ওকে কুল করে দেব।
তুই কুল করে দেবো নাকি তোকে কুল করে দিবি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এ ভাই, এ ভাই নাকি বোন বুঝতে পারছি না তো। হের মিয়া, আপনি পাত্রী কি করবেন? আপনার জন্য দরকার একটা পাত্র।
ও মা, এরা আমার কথা কিছুই বুঝতেছে না।
এই তা তা তো কি এটা কি
কি কয় ওই কি করলো বুঝলু না তো? ওই মানুষ না বিড়ি চললে বেড়া চলে রে।
জানি
হায় হায়, আমার মনের ব্যথাটা কিছুই বুঝলো না ওরা।
ময়লা ময়লা লেগেছে।
এই ঘটক সাহেব শোনেন তো, আপনি যে একটা ঘটক, আপনি যে একটা ক্যারেক্টার আছে, আপনার মুখে আমার সবসময় পান থাকবে, আপনি কি মুখে আমার শিবিতে আসেন মিশে?
কি হলো তোর আবার? হ্যাঁ হ্যাঁ, তো কি জানি তুই রে, পান দিব মুখের মধ্যে।
আহা, আমি পারি।
তুই তো ভারী বেদব না রে, কাগজ সুদা মুখের মধ্যে দিত।
আপনি আমাকে কষলেন কাগজ খুলে দিবে, আমি উনকে বেশি উনকে দিয়ে দিছি, আপনি আমাকে কষেন আমি দিয়ে দিছি। খান।
তোর তো পালা আমার লস, একটা কাজ ঠিক মতো করতে পারিস না।
হম, আপনি করার দোষ আছে।
আরবি, আরবি
হুম
শোনো, আমি আজ কাজত যাচ্ছি, তোমার কিন্তু বিয়ের সম্বন্ধ আছে আজকে, পাত্রপক্ষ দেখতে আসবি, বাইরে থেকে যান কোনটি যাইও না।
হুম হ্যাঁ বেলে কি কোন আমার বিয়ের বয়স আছে এখনো?
ও আচ্ছা, বিয়ের বয়স হয়নি না, প্রেম করার বয়স ঠিকই আছে, ফুরুত ফুরুত করে ঘুরে বেড়াও আর প্রেম করো।
আব্বা কেমনে জানলাম আমি প্রেম করি? এ আব্বা মিসাই কি কোন বা ভাই মিসাইলে কথা কথা শরম লাগে না আপনি?
শালা ইজ্জত সব শেষ হয়ে গেল রে। আচ্ছা শোনো, যাই হোক তুমি যান বাইরে কোনটি যাইও না, আমি দোকানত যাচ্ছি, যাই খালি ওটা কাম আছে অল্প না, কাম করার সেরে আমি চলে এসেছি। আর পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবি, বাইরে থেকে যাইও না, ভালো মতো থাকো না, সাজে গুজে থাকো, গোসল করার লাগলে গোসল সেরে লাও ফস করে, আমি আসিচ্ছি, থাকো। হ্যাঁ গেলাম।
আব্বা তো কোনোদিন বিয়ের কথা কয় না, মনে হয় কেউ পুশিং মারছে, এই জন্যই বিয়ের কথা বলছে। হোক আজকে দিনটা দেখি পারি কোনো মতে।
পাথরের মধ্যে হাঁকাতে শান্তি, বা সেই শান্তি, প্রকৃতির বাতাস ভালোই লাগে, সব সাইড দিয়ে আসিচ্ছে, গাঁত লাগিচ্ছে, নিচ দিয়েও যাচ্ছে, সে আরাম। এই সময় আবার কে কল দেয় রে? এই শালা মানুষ আর দেখ তো, ইয়ার কল দেওয়ার সময় পাইনি। হ্যালো হ্যাঁ শোনা কও।
হ্যালো, তুমি কোনটি আছো এখন?
আমি আমি এখন এমন এক জায়গাতে আছি বুঝছো, তো ওই জায়গার তো সকাল করে সগলি গিয়ে আসা লাগে।
হ তুমি। দেখি ভিডিও কল দাও তো।
হ্যাঁ ভিডিও কল দেবো? তের বাপু, আমি যে জায়গাতে আছি জায়গা ভিডিও কল দেওয়া দেবি না।
দেওয়া যাবি না কে?
কথা বলবো না একা তুমি।
এত কিছু জানি না, দিবে।
এ বাপু, এ বেশি কথাবার্তা কও না তো এখন। এখন আমি এমন জায়গাতে আছি কথা কওয়া দেবি না, তুমি এখন রাখো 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 রাখো। তা আমি শুনে তোমাকে ফোন দিচ্ছি, দাঁড়াও।
কি?
এই সুরা পুকুর পাড়ে আসতে বললো, আর তারই নাম নাই।
কি রে?
কি রে, তুই আর মত কি করিস?
না কিছু না, এমনিতে গেছি আমরা।
হ্যাঁ,
এমনিতে আমরা গেছি।
তোর ভাবসাব তো ভাল লাগিচ্ছে না।
ভাল লাগছে না কে?
দেখ আমার কেমবা কেমবা লাগিচ্ছে, ঘামে গেছো ঘটনা।
চাঙ্গা চাঙ্গা লাগিচ্ছে। না মানুষ ঘামে না পাগলা, এমনিতে গরম লাগছে।
তে ডাকলো কি সব?
দেখতে লাগিচ্ছে ঘামা ঘামা, গন্ধ বাড়াচ্ছে। তুই কি হেগে টেগে আইলো নাকি?
হ্যাঁ তোরা মিশে কি কথাবার্তা কইস বে? এসব ওই জন্য ডাক মুজে ও মুড়ে দেয় না, মেলা দিন ধরে ঘুরা বেড়া নাই, সব ঘুরে বেড়াবো সব। সব।
তুই আসলে একটা বেদব চ্যাংরা, বুঝছো?
আমি আবার কি করনু?
পানটা কি করছো? আবার সাথে বন্ধ করছো?
ল্যান ল্যান দিছিলেন, চলেন।
বেদব চ্যাংরা।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম সালাম।
তা ঘটক সাহেব, সালামটা ভালো করে লেন মেরে।
সালাম তো লিলুই, কি আছে ক?
তা ঘটকের সাথে আমাকে কি দরকার সেটা কি আপনি বোঝেন না, নাকি আপনি সবকিছু খুলে মেলে কওয়া লাগবে?
বুঝবো না গা, বুঝি তো। তো ঘটনা হচ্ছে তোর বাবাকে পেড়ে দিল আমার কথা।
কে রে বাপু যাও কে, বিয়ে তোমার বাপ করবি না, বিয়ে করবো আমি।
তোর সাথে কি কথা কমরে? তোর তো লাখ টিল্লা এখনই দুধ বাড়াবে।
এই মেয়ে উঠি টিপলে দুধ বাড়াবি সেটা তো আপনি জানেনই না।
কথা না।
এই বাবু দাঁড়াও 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 দাঁড়াও, উঠি টিপলে দুধ বাড়ায় তুমি সেটাই জানো না, তুমি কি বাড়ার ঘটকারি করো গো? হ্যাঁ
হে বেদব চ্যাংরা, তুই যদি বিয়ে করবে চাস তাহলে তোর বাবাকে আমার কাছে পেড়ে দি।
হ্যাঁ বলে বাপ টাপ লয়, বিয়ে বাপ করবি, বিয়ে করবো আমি, তুমি ভালো দেখাটা পাত্রী দেখো।
হ্যাঁ তুই কিছু করিস না কে?
আমি কি কম? আমার করছে কিছু?
তুমি কি করবি? হ্যাঁ ওই ওই ঘটক না তুমি ঘটক।
তাহলে আমি ঘটক না আপনি ঘটক?
আমার অ্যাসিস্ট্যান্ট ওটা।
ঘটনা হচ্ছে যে টাকা পয়সা না ধরে দেবো নি, ভালো দেখে একটা দেখো, তোমার কয় টাকা লাগে সমস্যা নাই, আমি আছি, বুঝো নি?
এই টাকার বাসটা শুনলি তো আমার।
তে আজকে আজকে কি হবে?
তুমি কে মাথা দিয়ে দিল রে? এই যে কামাটা করলু, তুমি মাথা দিয়ে দিল আর আমার সব সত্যি কথা বাইরে আমার। তো বিষয় হচ্ছে কি, টাকার কথা যখন করলু, এই টাকার কথা শুনলে আমার মাথা খারাপ হয়ে যায়। তা যাই হোক যাই হোক, তুই যা, বিষয়টা আমি দেখিচ্ছি।
ঠিক আছে, কেন ভালো করে দেখেন।
দেখ মনে যা,
আমার তো ইনকে আমার বেকা শেখা হলেন না, কোথা থেকে লিয়েন বুঝলেন না?
দেখ মনে যা। কে ফোন দিল রে? এত ফোন দিলে তো মাথা। আর দেখ আফ্রিকার থেকে ফোন দিছে মেয়ের বাপ, হ্যাঁ পরে কথা কয়।
কালো করে বললে।
আর তুই তো সেনা ডিস্টার্ব রে, তোর কলেজ সাথে সবসময় মাথার পর। আর এটা কি, এটা কি বাল দেখা দিলে রে? আমি একটা Dj ঘটক, আমার একটা নাম নাই।
ঠিক আছে লেন গান দিচ্ছি এটা।
বাল গান কথা। আবার ফোন দিল। তুমি এটা মাথার দি নাকি?
হ্যাঁ আপনি মাছ দিলে আবার সত্যি কথা বলে বাইরে হয়।
দেখি এখন তো সত্যি কথাই বলে যাচ্ছি। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কি অবস্থা, আপনি কেমন আছেন?
হাসি তো ভালো, কিন্তু বিষয় হচ্ছে কি, এই স্যার যুগা তোর কাছে পান দে, পান কুটি রে।
কি করেন
আর কত পান খাবেন? শোনেন,
দেখুন,
এ দাঁড়ান দাঁড়ান, পরে কথা হচ্ছে আপনার সাথে। এ পান না খেলে আমার মাথা ঠিক থাক না। এই স্যার আমি ঠিক করে বেরিয়েছি না।
এটা সাঁতালে করেন এটা কি Dj ঘটক নাকি? এ মুখের মধ্যে পান চলে দিলেন, কি করবেন এখন কিছুই বুঝতে পারবো না। আপনি যে একটা কথা বলছিলাম সেটা কি করলেন?
মাথার তো আছে, বিকেল বেলা আসিচ্ছি আপনার বাড়ি, যান রেডি হন।
বিকেলে আসবেন তো?
হ্যাঁ
হ্যাঁ আমি বেটি কয়াচ্ছি, বাইরে আছে, আর আমি দোকানে যাচ্ছি, দোকান থেকে আসিচ্ছি, যান।
ঠিক আছে যান।
আচ্ছা
তোমার থেকে কিছু খাবার কিছু নিয়ে আসেন, আমরা যাচ্ছি।
আচ্ছা যাও যাও, সমস্যা নাই। সুস্থ নাকি?
কেন মাল পানি কিছু লিখতে টাকা
না ওস্তাদ,
তোকে কোনো কাম হয় আমার? হে তোকে আমার কি অবস্থা?
না ওস্তাদ, লিয়ে আসবেন এখন যে।
হ্যাঁ এখন বাস লিয়া টানলা। শোন, তোকে আমরা তো গোস করে দিচ্ছি, টাকা পয়সা যেন কোনো ঝামেলা না হয়, বুঝলিস নি?
না না হলে কোনো ঝামেলা হবে না।
এই সান লুচ্চে তার একটা সাত কেটে লিখছি তা।
এ এটা আমার বন্ধু হয়,
সপ্তাহ ধরে ফের ছটা ধরে বহুদূর।
আর বাদ থেকে তো কেউ আসেনি বুঝেননি, ওই জন্য বন্দুক লিয়ে যাচ্ছি, যেরকম সেটা হবে।
ঠিক আছে, এগুলো আমি বাদ বাকি দেখেছি, কোনো পেশাল পারবো না এটি, বুঝলিস নি? সব আমি দেখবো, কোনো কথা হবে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঘটক সাহেব, আপনার সাথে আমার একটা কথা আছে, শোনেন।
টাকা পয়সা ঝামেলা যেন না হয়।
কথাটা হচ্ছে কি, যদি মেয়েটা ভালো লাগে কামটা কিন্তু তাহলে ভালোই করে দিয়েন।
টাকা আছে,
আরে কয় টাকা লাগবে আপনি দিলে আমি দেবো না।
টাকার বাসনা শুনলে আমার আবার মাথা খারাপ হয়।
চলেন চলেন।
ঠিক আছে, কোনো পেশাল জান পারিস না ওটি।
এই বিয়ে এই বিয়ে হওয়ার পরে হামারটাও দেখেন।
একটা ভালো কামে যাচ্ছে এই লোকের তাই। এবারে সান মাস ও সান ভাই।
কি আবারে? ও ঘটক সাহেব আছে, কি বলে আসলো বাড়িতে বারে, এখন হলে পাল্টাই নেই কাপড় চোপড়। আচ্ছা থাক, পরে বলবো, আসছেন যখন আসেন, দেখো আসেন বসেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
ঘটক সাহেব বসেন। হ্যাঁ তোমরা একটু ফ্যানের নিচে বসো বাবা, আপনি একটু বসেন। বাবা নিচে বসলে
তুই তো একটা বেদব চ্যাংরা রে।
কে ওস্তাদ, আমি আবার কি করলো?
তুই কি করিস নি সেটা কর, তুই নিচে কারে উপর বস।
এ বাবা উপর ওঠো, নিচে ঝাড়ি মারেন কে মানুষ। তাহলে
তোকে ভালো করতে আনলো না।
থাক কিছু কর না, তাহলে আপনারা বসেন বাবা বসো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
না খাওয়া দাওয়ার ব্যবস্থা পরে করে নিলে জান আগে মেয়েটা দেখি আমরা।
মেয়ে দেখবেন?
হ্যাঁ।
ওই এলে কি এলে কি কারবার? এ মারবি
ভাই সাহেব, বলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন না না করেন বুঝছেন, আমার একটা পানের ব্যবস্থা লাগে করেন ভাই, বলেন নে।
এই মেয়ে আপনি এত গেট আপ লিখছেন কে? পাত্র আপনি না আমি।
ও
তুমি মাথা দেন, ঘটক মানুষ হয় কেঙ্গা করে।
এই ও
ঘটক সাহেব, ঘটক সাহেব, এই যে এটা আমার মেয়ে।
বস, এই ওঠ, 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 বসেন।
থাক থাক সমস্যা নাই।
এই বেদব স্যাংরা, তোকে এটি বসবে কেন?
আপনি না মাটিতে বসে মানা করলেন, সে না আপনি ক্লোজ বসনো।
বেদব, আরে দাঁড়া থাক, যা ঘরে লাগবে, যা দাঁড়া থাক রে।
এ ভাগের সাথে ইঙ্কা করেন কি আপনারা?
বসেন বসেন বসেন।
ভালো, ওটা কত সুন্দর ছেলে। আচ্ছা মা বসো, তুমি বসো, বসো। তা দেখেন
এটা হচ্ছে মেয়ে।
বন্ধু, মেয়েটা কি তো ভালো লাগছে?
হ্যাঁ লাগছে তো।
হাসবে, ওটা কি মেয়ে পছন্দ করিস তুই? লাখ বোসা, চোখের মধ্যে চোখ, বেশি এক কথা কস।
এ ওটি জিঙ্ক হয় হোক পাত্রী ওটাই।
হম, তুই আসার সময় কি করবি আমার? যে আমি যেরকম সেটাই আবার উল্টো করিস কে? এটা চলবি না।
এটা যদি ভেটে যায় এবার আমার তো বাঁচতে বিয়ে শাদী করাবি না।
আরে ভাই, তোর তো বিয়ে করাবি, এটা আমাদের সাথে ঘটক নাই, ভালো ঘটক আছে পাগল, Dj ঘটক, এটা এটা চলবি না।
মেয়ে কি তোর পছন্দ?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
হ্যাঁ করে সাহেব, আমার পছন্দ।
তুই একটা গোদা চ্যাংরা রে, তোকে সেটি লোককে দাঁড়া থাক।
ওস্তাদ ওইদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
এটাই গো।
আর আপনি এখানে গন্ধ সঙ্গে আসেন নাকি? আসেন আসেন।
হ্যাঁ দাঁড়া থাক, কিসের বন্ধ রে? টাকার নাকি?
আরে হ, বিড়ি ছেলেটা আমারই পছন্দ আছে, এক লাখ টাকা দিচ্ছে, ওটা আমার খরচ করে দেয়, বিয়ে আমি দেব।
ঠিক আছে
হ্যাঁ
দেখছি না।
বিয়ে পড়াবে আলেন আমার, আপনারা খালি তোমার বাইরে যাচ্ছেন, ঘটনা কি? বিয়ে শাদী ঠিক করেন।
এই বিয়ে হবি না,
হ্যাঁ কে ঘটক সাহেব, কি আছে আমার মেয়ে?
এই বিয়ে হবি না, এই মেয়ের তো সম্পর্ক আছে।
এ বন্ধু, বিয়ে হবি না, সব
এ সম্পর্ক থাক, এ যুগে হলে সম্পর্ক থাকে। ঘটক সাহেব বিয়ে আজকে বিয়ে কোনে?
বাবা তাহলে তোমরা যদি কিছু মনে না করো বাইরে যে একটু অপেক্ষা করবে, আমি আমার মেয়ের সাথে একটু কথা বলি।
স কথা কো।
হ্যাঁ যাও, কিছু মনে করো না, একটু অপেক্ষা করো, ঠিক আছে?
না না কিছু আচ্ছা ঠিক আছে।
বাইরে বসার জায়গা আছে, বসো।
ভাই সাহেব, কথা মেয়ের সাথে পালা গেলে আমার সাথে পায়। মানুষের তো বেডিক বিয়ে দেবে গেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ হয়। আমি আর আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, দিয়ে আপনি মেয়ে গেলে কেন হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি রাজি।
কি রে এতক্ষণ আগে না কে তোর তো তাই দেখি তাই।
আলহামদুলিল্লাহ।
বাবা স্যার বাবা করে খাও, সুখে শান্তিতে থাকো।
তাহলে দোয়া করা দিন আর আপনি কি
এটা আপনি একটা কাজ করলেন, এটা কি করলেন আপনি?
আমার কামই তাই প্যাঁচ লাগে দেওয়া।
যাও তোমরা যাও
এবার বউলে বাদ যা।
বাবা, চলো তোমাকে আগে দিয়েছি।
কি আছে কি আছে বাবা, কি আছে?
ও বাবা, বাবা গো।